সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে ওই অযোধ্যার বিতর্কিত জায়গা যে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল তারপরে আর তার নামে বা বাবরি মসজিদের নামে কোথাও মসজিদ করা হবে না। সুপ্রিম কোর্টের অনারেবল জাস্টিসরা সেটা বলেননি। 2019 সালের নভেম্বর মাসে যে রায় এসেছিল তাতে পরিষ্কার করে বলা ছিল যে যেখানে বাবরি মসজিদ ছিল সেখানে রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হয়েছে, তাদের রাম মন্দির হবে। রাম মন্দির হয়ে গিয়েছে। আদরণীয় প্রধানমন্ত্রীজি 2024 সালের 22শে জানুয়ারি সেটা উদ্বোধন করেছেন। আমরা তার কোনো বিরোধিতা করিনি, আজও করছি না, ভবিষ্যতেও করব না। কিন্তু আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, মুসলিমদের সংবিধানে অধিকার আছে যে তারা নিজের মতো করে তাদের ধর্ম আচরণ করবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ করবে।
কোনো ধর্মের লোকেদের উপাসনালয় তৈরি করার ক্ষেত্রে আমাদের তো কোনো বিরোধিতা করার কোনো বিষয় নয়, কিন্তু যখন নামটা হচ্ছে বাবরের নামে, তখন বুঝতে হবে এটা একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার জন্যই এই কাজটা করা হচ্ছে। এটা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যে ভোট কৌশলী, যে আইপ্যাক, এদের একটা নতুন পরিকল্পনা যে পশ্চিমবঙ্গের মানুষের ভোট কিভাবে একজোট করা যায় তারই একটা নতুন পরিকল্পনা। আজকে ববি হাকিমকে দিয়ে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হচ্ছে, কিন্তু অন্য কাউকে দিয়ে সাসপেন্ড করানোর ক্ষমতা হচ্ছে মমতা ব্যানার্জির হলো না, যে ববি হাকিমকে দিয়ে হচ্ছে তাকে সাসপেন্ড করানো হচ্ছে। ববি হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী যেভাবে সাম্প্রদায়িক হচ্ছে কথাবার্তা বলেছেন, তাতে করে তাদের আগে সাসপেন্ড করা উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে হুমায়ুন কবিরকে দিয়ে এই খেলাটা নতুন করে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি শুরু করলো।